ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ ষষ্ঠ শ্রেণীর বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ চূড়ান্ত প্রশ্ন উত্তর একসাথে, বিষয় বাংলা। তো আজকের এই ভিডিওতে নিয়ে এলাম ষষ্ঠ শ্রেণীর বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ সালের বাংলা বিষয়ের প্রশ্ন উত্তর একসাথে, এবং ধীরে ধীরে এই চ্যানেলটিতে সকল শ্রেণীর সকল বিষয়ের এভাবে প্রশ্ন উত্তর আপলোড দেওয়া হবে। তো যারা যারা প্রশ্ন উত্তর পরীক্ষার আগে পেতে চাও তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, যাতে আমি সেগুলো ইউটিউবে আপলোড দিলে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছাতে পারি। আশা করি বুঝতে পেরেছ। তো আমরা ষষ্ঠ শ্রেণীর বাংলা বিষয়ের প্রশ্ন উত্তর দেখি। তো তোমরা দেখতে পাচ্ছ বিষয় বাংলা ষষ্ঠ শ্রেণী, সময় তিন ঘন্টা, পূর্ণমান একশো, নৈবিত্তিক অংশে রয়েছে পঁচিশ নম্বর। পঁচিশ নম্বরের মধ্যে পনেরো নম্বর রয়েছে বহুনির্বাচনী প্রশ্ন এবং দশ নম্বর রয়েছে এক কথায় উত্তর প্রশ্ন। তো আমরা প্রথমে সব প্রশ্ন একবার এক নজরে দেখব, তারপর আমরা প্রশ্নগুলো দেখার পর পরে প্রশ্নগুলোর উত্তর দেখা শুরু করব। তো আমরা প্রথমে এক নজরের প্রশ্নগুলো দেখি। তো এখানে এক নম্বর প্রশ্নটি, কোনো প্রতিষ্ঠানের নাম পরিচয় তুলে ধরাকে কি বলে? তো আমরা এই প্রশ্নটার উত্তর কিছুক্ষণ পরে দেখব। তারপর দুই নম্বর প্রশ্নটি, দোকানপাটের পরিচয় তুলে ধরা হয় কিসের মধ্যে? তারপর তিন নম্বর প্রশ্নটি, কোন ফুলকে সংগ্রামী বাংলার প্রতীক হিসেবে ধরা হয়েছে? তারপর চার নম্বর প্রশ্নটি, রুমি জামি কয়টায় নাস্তা শেষ করেছেন? তারপর পাঁচ নম্বর প্রশ্নটি, রোকেয়া সাখাওয়াত হোসেনের মৃত্যু কত তারিখ? তারপর ছয় নম্বর প্রশ্নটি, আঞ্জুমানে খাওয়াতিনে ইসলাম সংগঠনটি প্রতিষ্ঠিত হয় কত সালে? তারপর সাত নম্বর প্রশ্নটি, কোনটি প্রমিত ভাষার উদাহরণ? তারপর আট নম্বর প্রশ্নটি, গীতাঞ্জলি শব্দটি কি? তারপর নয় নম্বর প্রশ্নটি, উদ্দীপকের প্রথম ভারত কি অর্থে ব্যবহৃত হয়েছে? তারপর দশ নম্বর প্রশ্নটি, বাক্যের শব্দের অর্থ কিসের উপর নির্ভর করে? তারপর এগারো নম্বর প্রশ্নটি, কারো কথা সরাসরি দেখাতে কোন জ্যোতিচিহ্ন বসে? তারপর বারো নম্বর প্রশ্নটি, দাঁড়ি জ্যোতিচিহ্নটি দ্বারা কি বোঝায়? তারপর তেরো নম্বর প্রশ্নটি, যে বাক্যে কোনো প্রশ্ন জিজ্ঞাসা করা হয় তাকে কি বলে? তারপর চোদ্দ নম্বর প্রশ্নটি, বাক্যকে বাক করা হয় কি অনুযায়ী? তারপর পনেরো নম্বর প্রশ্নটি, নিচের কোনটি সাধারণ সর্বনামের শব্দের উদাহরণ? তো শিক্ষার্থীরা, আমাদের নৈবিত্তিক অংশের বহুনির্বাচনী প্রশ্নগুলো দেখা হয়ে গেল। তো আমরা এবার দেখব এক কথায় উত্তর প্রশ্নগুলো। তো আমরা কিছুক্ষণ পরে এগুলোর উত্তরও দেখব। তো এক কথায় উত্তর প্রশ্নগুলোর প্রথম প্রশ্নটি, বাক্যের দাড়ি, কমা, সেমিকোলন, প্রশ্নচিহ্ন, বিস্ময় চিহ্ন ইত্যাদি জ্যোতিচিহ্ন ব্যবহার করি কেন? তারপর সতেরো নম্বর প্রশ্নটি, কারো কথা সরাসরি দেখাতে বা বোঝাতে কোনো চিহ্ন ব্যবহার করা হয়। তারপর এক কথায় উত্তর প্রশ্নের তিন নম্বর প্রশ্নটি, তো এখানে ষোলো, সতেরো, আঠারো এভাবে দেওয়া আছে, আমি তোমাদের বোঝার সুবিধাতে এক দুই করে বলতেছি। তো এখানে তিন নম্বর প্রশ্নটি এক কথায় উত্তর, সাবাস বাংলাদেশ, এটি কোন ধরনের বাক্য? তারপর চার নম্বর প্রশ্নটি, দারুণ তুমি সময় মতো আসতে পেরেছো, এটি কোন ধরনের বাক্য? তারপর পাঁচ নম্বর প্রশ্নটি, সংগঠনের পরিচয় তুলে ধরা হয় কিসের মাধ্যমে? তারপর ছয় নম্বর প্রশ্নটি, সবাইকে জানানোর উদ্দেশ্যে লম্বা কাপড়ে লেখা কোনো বক্তব্য বা তথ্যকে কি বলে? তারপর সাত নম্বর প্রশ্নটি, একাত্তরের দিনগুলো নামের বইটি কে লিখেছেন? তারপর আট নম্বর প্রশ্নটি, রোজ নাম চাই কি লেখা হয়? তারপর চব্বিশ নম্বর অর্থাৎ নয় নম্বর প্রশ্নটি, বেগম রোকেয়ার প্রথম রচনার নাম কি? তারপর দশ নম্বর প্রশ্নটি, বিশেষের পরিবর্তে ব্যবহৃত শব্দকে কি বলে? তো এক কথায় উত্তর প্রশ্নগুলো দেখা হয়ে গেল। তো আমরা কিছুক্ষণ পরে এগুলোর উত্তর দেখব। তো আমরা এবার দেখব পঁচাত্তর নম্বরের রচনামূলক অংশ। তো পঁচাত্তর নম্বরের রচনামূলক অংশ প্রথমে রয়েছে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, যেগুলোর মান হলো বিশ নম্বর। তো আমরা প্রথমে সংক্ষিপ্ত প্রশ্নগুলোর উত্তর প্রশ্নগুলো দেখি। তো সংক্ষিপ্ত প্রশ্নের প্রথম প্রশ্নটি, চিঠি বিলি ছড়ার ছড়াকার সম্পর্কে ধারণা দাও। তারপর দুই নম্বর প্রশ্নটি, মনের মধ্যে অশান্তি থাকলে ওষুধে কাজ হয় না কথাটি বুঝিয়ে লেখো। তারপর তিন নম্বর প্রশ্নটি, ক্রিয়া বিশেষণ সম্পর্কে ধারণা দাও। তারপর চার নম্বর প্রশ্নটি, প্রশ্নচিহ্ন ও বিস্ময়চিহ্ন সম্পর্কে লেখো। তারপর পাঁচ নম্বর প্রশ্নটি, অনুজ্ঞাবাচক বাক্য ও আবেগবাচক বাক্যের সংজ্ঞা লেখো। তারপর ছয় নম্বর প্রশ্নটি, কয়েকটি বাক্য বিজ্ঞাপন সম্পর্কে লেখো। তারপর সাত নম্বর প্রশ্নটি, প্রতিরোধ দিবসে লেখকের মধ্যে সব কিছু মিলে মিশে একাকার অনুভূতি কেন হয়েছিল? তারপর আট নম্বর প্রশ্নটি, তথ্যমূলক লেখা বলতে কি বুঝো? তারপর নয় নম্বর প্রশ্নটি, বলবো মাকে বয় কি গো মা বাণিজ্যতে যায় বলতে কবি কি বুঝিয়েছেন? তারপর দশ নম্বর প্রশ্নটি, বর্ষা মৌসুমে নকশি কাঁথা সেলাইয়ের উপযুক্ত সময় কেন? তো শিক্ষার্থীরা, আমাদের রচনামূলক অংশের সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেখা হয়ে গেল। তো আমরা এবার দেখব রচনামূলক অংশের দৃশ্যপটবিহীন প্রশ্নগুলো এবং প্রশ্নগুলো দেখার পরপরই আমরা উত্তরগুলো দেখা শুরু করব। তো তোমরা দেখতে পাচ্ছ রচনামূলক অংশের দৃশ্যপটবিহীন প্রশ্নগুলো, এখানে মোট প্রশ্ন থাকবে পাঁচটি, পাঁচটি থেকে যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে এবং একটি প্রশ্নের জন্য রয়েছে পাঁচ নম্বর করে। তো দৃশ্যপটবিহীন প্রশ্নের প্রথম প্রশ্নটি, তুমি বা তোমরা মর্যাদা অনুযায়ী আমরা কিভাবে কথা বলি অনুচ্ছেদ লিখে দেখাও। তো এখানে ক নম্বর প্রশ্নটি, তুমি বা তোমরা দিয়ে করিম সাহেব ক্লাসে প্রবেশ করে আবদুল্লাহকে বলতে শুরু করলেন, জ্ঞানী হবি তবে অহংকারী হবি না, ইবাদত করো তবে লোক দেখানো ইবাদত করিস না, সদা সত্য কথা বলবি, কখনো মিথ্যা বলবি না। তো তোমরা এখানে আন্ডারলাইন করা শব্দগুলো দেখতে পাচ্ছ। তো দৃশ্যপটবিহীন প্রশ্নের দুই নম্বর প্রশ্নটি, নিচের শব্দগুলোর প্রমিত উচ্চারণ লেখো। অত্যাচারী, কবিরাজ, চাল, দুঃখী, সোনাদানা, মানুষ, মস্ত, একশো, অসুখ, পাগল। তো শিক্ষার্থীরা, দৃশ্যপটবিহীন প্রশ্নের তিন নম্বর প্রশ্নটি, নীল সাদা স্কুল ড্রেস পরে কয়েকজন শিক্ষার্থী স্কুল থেকে ফিরছিল। মেঠো পথের দুপাশে সবুজে ধান ক্ষেত। হঠাৎ সামনে একজন থমকে দাঁড়ালো। সে বলল, দেখ দেখ কি সুন্দর একটা পাখি উড়ে যাচ্ছে। অনুচ্ছেদ থেকে একটি করে বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, ক্রিয়া ও আবেগসূচক শব্দ লেখো। তারপর দৃশ্যপটবিহীন প্রশ্নের চার নম্বর প্রশ্নটি, যে কোনো পাঁচটি জ্যোতি চিহ্নের নাম লিখে বাক্য প্রয়োগ করে দেখাও। তারপর দৃশ্যপটবিহীন প্রশ্নের পাঁচ নম্বর প্রশ্নটি, আমার বাড়ি কবিতাটি পড়ে কি বুঝতে পারলে তা নিচে লেখো। তো শিক্ষার্থীরা, আমাদের রচনামূলক অংশের দৃশ্যপটবিহীন প্রশ্নগুলো দেখা হয়ে গেল। তো আমরা এবার দেখব চল্লিশ নম্বরের রচনামূলক দৃশ্যপট নির্ভর প্রশ্নগুলো এবং দৃশ্যপট নির্ভর প্রশ্নগুলো মোট থাকবে ষাটটি। ষাটটি থেকে যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে এবং প্রতিটি প্রশ্নের জন্য রয়েছে আট নম্বর করে। তো দৃশ্যপট নির্ভর প্রশ্নের প্রথম প্রশ্নটি, তো এখানে একটি অনুচ্ছেদ দেওয়া আছে, এই অনুচ্ছেদটি আমি পড়বো না, তো এটি পড়লে অনেক দেরি হয়ে যাবে, তো তোমা-, তোমাদের আমি শর্টকাট দেখিয়ে দিচ্ছি। তো দৃশ্যপট নির্ভর প্রশ্নের প্রথম প্রশ্নটির ক নম্বর প্রশ্নটি, ক গদ্যাংশ বা অনুচ্ছেদ থেকে কিছু শব্দ বাছাই করে একটি চক তৈরি করো এবং চকের বাম পাশে লেখো। এরপর শব্দগুলোর প্রমিত উচ্চারণ চকের ডান কলামে লেখো। তারপর খ নম্বর প্রশ্নটি, অনুচ্ছেদটি পড়ে বাংলা বা বাংলা ভাষা সম্পর্কে নিজেদের অনুভূতি, প্রতিক্রিয়া ও মনোভাব ব্যক্ত করে প্রমিত বাংলায় উচ্চারণে একশো শব্দের মধ্যে একটি বক্তৃতা প্রস্তুত করো। তো দৃশ্যপট নির্ভর প্রশ্নের দুই নম্বর প্রশ্নটি, তো এখানে একটা অনুচ্ছেদ আছে, তো আমি অনুচ্ছেদটা পড়ে দেরি করব না, তো আমি ক আর খ প্রশ্নটা তোমাদের দেখিয়ে দিই, যেহেতু আমরা কিছুক্ষণ পর উত্তর দেখব। তো তো ক নম্বর প্রশ্নটি, অনুচ্ছেদটি থেকে ছয়টি শব্দ নিয়ে সেগুলোর দুটি করে প্রতিশব্দ লেখো। তারপর খ নম্বর প্রশ্নটি, অনুচ্ছেদ থেকে ছয়টি শব্দ নির্বাচন করো এবং শব্দগুলোর বিপরীত শব্দ লেখো। তারপর আঠারো নম্বর প্রশ্নটি, অর্থাৎ দৃশ্যপট নির্ভর প্রশ্নের তিন নম্বর প্রশ্নটির ক এবং খ নম্বর প্রশ্নগুলো হলো, তো ক নম্বর প্রশ্নটি, অনুচ্ছেদটি বিভিন্ন ধরনের বাক্য ব্যবহার করা হয়েছে, এখান থেকে চার ধরনের বাক্য বাছাই করো। তারপর খ নম্বর প্রশ্নটি বিবৃতিবাচক, প্রশ্নবাচক, অনুজ্ঞাবাচক ও আবেগবাচক, এই চার ধরনের বাক্য ব্যবহার করে নতুন একটি অনুচ্ছেদ লেখো। তারপর দৃশ্যপট নির্ভর প্রশ্নের চার নম্বর প্রশ্নের ক এবং খ নম্বর প্রশ্নগুলো, তো এখানে ক নম্বর প্রশ্নটি, উপরের চিত্রটি ভালোভাবে দেখো, এটি কী নামে পরিচিত, এর ব্যবহার ও বিবরণ লেখো। তারপর খ নম্বর প্রশ্নটি, উপরের লেখা ছাড়া এ ধরনের প্রায়োগিক আর কি কি লেখা তুমি দেখেছ এবং কোথায় দেখেছ তার একটি তালিকা তৈরি করো। তারপর দৃশ্যপট নির্ভর প্রশ্নের পাঁচ নম্বর প্রশ্নটি, তো একটা অনুচ্ছেদ দেখতে পাচ্ছ, তো এখানে আমি আমরা ক খ প্রশ্নগুলো দেখি। তো বিশ নম্বর অর্থাৎ পাঁচ নম্বর প্রশ্নের ক নম্বর প্রশ্নটি, উদ্দীপকের লেখাটিকে কী ধরনের লেখা বলা হয়, এ ধরনের লেখার বৈশিষ্ট্যগুলো কি? তারপর খ নম্বর প্রশ্নটি, উদ্দীপকের লেখা আর তোমার পঠিত একাত্তরের দিনগুলি একই সূত্রে গাথা, মন্তব্যটি যথাযথ উপস্থাপন করো। তারপরে দৃশ্যপট নির্ভর প্রশ্নের ছয় নম্বর প্রশ্নটির ক প্রশ্নটি হলো, উপরের কবিতাংশের সাথে তোমার জীবনের বা চারপাশের যে সম্পর্কের মিল পাওয়া যায় তা ব্যাখ্যা করো। তারপর খ নম্বর প্রশ্নটি, উপরের কবিতাংশে কবিতার বৈশিষ্ট্য প্রতিফলিত হয়েছে কি, তোমার যুক্তিক মতো উপস্থাপন করো। তারপর দৃশ্যপট নির্ভর প্রশ্নের সাত নম্বর প্রশ্নটি, ক নম্বর প্রশ্নটি, চকে বর্ণিত বিষয়গুলো নিয়ে একটি লেখা প্রস্তুত করো। তারপর খ নম্বর প্রশ্নটি, তুমি যে লেখাটি প্রস্তুত করেছ তার ধরন চিহ্নিত করে মতামত দাও। তো ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমাদের এই প্রশ্নগুলো ভালোভাবে দেখিয়ে দিতে পেরেছি। তো এরই মধ্যে আমরা প্রশ্নপত্র দেখার পর্বটা শেষ করলাম। সুতরাং আমরা এবারে এই প্রশ্নগুলোর উত্তর দেখা শুরু করি। তো শিক্ষার্থীরা, তোমরা দেখতে পাচ্ছ আমরা সরাসরি উত্তর পর্বে চলে এসেছি। তো প্রথমে বহুনির্বাচনী প্রশ্নের উত্তর দেখি। তো এখানে এক নম্বর প্রশ্নের উত্তর হলো ক এক সাইনবোর্ড। তারপর দুই নম্বর প্রশ্নের উত্তর হলো গ সাইনবোর্ড। তারপর তিন নম্বর প্রশ্নের উত্তর হলো ঘ শাপলা ফুল। তারপর চার নম্বর প্রশ্নের উত্তর হলো ঘ সাড়ে আটটায়। তারপর পাঁচ নম্বর প্রশ্নের উত্তর হলো ঘ নয় ডিসেম্বর। তারপর ছয় নম্বর প্রশ্নের উত্তর হলো ঘ উনিশশো ষোলো সালে। তারপর সাত নম্বর প্রশ্নের উত্তর হলো ঘ আসুক এবার বর্ষা। তারপর আট নম্বর প্রশ্নের উত্তর হলো খ বিশেষ্য। তারপর নয় নম্বর প্রশ্নের উত্তর হলো ক ব্যক্তি নাম। তারপর দশ নম্বর প্রশ্নের উত্তর হলো ক প্রয়োগের উপর। তারপর এগারো নম্বর প্রশ্নের উত্তর হলো ঘ। তারপর বারো নম্বর প্রশ্নের উত্তর হলো খ বাক্যের সমাপ্তি। তারপর তেরো নম্বর প্রশ্নের উত্তর হলো ক প্রশ্নবাচক বাক্য। তারপর চোদ্দ নম্বর প্রশ্নের উত্তর হলো ঘ বক্তব্যের লক্ষ্য। তারপর পনেরো নম্বর প্রশ্নের উত্তর হলো ঘ সে। তো আমাদের বহু নির্বাচনী প্রশ্নের উত্তরগুলো দেখা হয়ে গেল। তো আমরা এবার দেখি এক কথায় উত্তর প্রশ্নগুলোর উত্তর। তো এক কথায় উত্তর প্রশ্নগুলোর প্রথমটির উত্তর হলো বক্তব্যকে স্পষ্ট করার জন্য। তারপর দুই নম্বর প্রশ্নের উত্তর হলো উদ্ধার চিহ্ন। তারপর আট তিন নম্বর প্রশ্নের উত্তর হলো আবেগবাচক। তারপর চার নম্বর প্রশ্নের উত্তর হলো আবেগবাচক বাক্য। তারপর পাঁচ নম্বর প্রশ্নের উত্তর হলো সাইনবোর্ডের মাধ্যমে। তারপর ছয় নম্বর প্রশ্নের উত্তর হলো ব্যানার। তারপর সাত নম্বর প্রশ্নের উত্তর হলো জাহানারা ইমাম। তারপর আট নম্বর প্রশ্নের উত্তর হলো রোজ নাম চাই ব্যক্তির প্রাত্যহিক জীবনের ঘটে যাওয়া বিশেষ ঘটনা লেখা হয়। তারপর নয় নম্বর প্রশ্নের উত্তর হলো পিপাসা। তারপর দশ নম্বর প্রশ্নের উত্তর হলো সর্বনাম। তো ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের নৈবিত্তিক অংশের প্রশ্নগুলোর উত্তর দেখিয়ে দেওয়া হলো। তো এবার আমরা দেখবি দেখি রচনামূলক অংশের সংক্ষিপ্ত উত্তর প্রশ্নগুলোর উত্তর। তো তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে সংক্ষিপ্ত প্রশ্নগুলোর উত্তর। তো এখানে একটু খেয়াল করো, এখানে এই প্রশ্নগুলোর উত্তর সরাসরি দেওয়া সম্ভব হচ্ছে না, তবে তোমরা এগুলো কোন গাইডের কত পৃষ্ঠায় এবং কত নং প্রশ্ন উত্তরে এগুলোর উত্তর পাবে তা তোমাদের দেখিয়ে দেওয়া হচ্ছে। তো সবাই একটু খেয়াল করো, তোমরা এগুলোর উত্তর পাবে তোমাদের কিছুদিন আগে যে চূড়ান্ত প্রস্তুতির লেকচার গাইডটি বের হয়েছিল ওই গাইডটিতে। তো তোমরা এক নম্বর প্রশ্নের উত্তর পাবে লেকচার গাইডের নয় পৃষ্ঠার চার নং প্রশ্ন উত্তরে। তারপর দুই নম্বর প্রশ্নের উত্তর পাবে পনেরো পৃষ্ঠার ছয় নং প্রশ্ন উত্তরে। তারপর তিন নম্বর প্রশ্নের উত্তর পাবে একুশ পৃষ্ঠার এগারো নং প্রশ্ন উত্তরে। তারপর চার নম্বর প্রশ্নের উত্তর পাবে বত্রিশ পৃষ্ঠার পাঁচ নং প্রশ্ন উত্তরে। তারপর পাঁচ নম্বর প্রশ্নের উত্তর পাবে চৌত্রিশ পৃষ্ঠার চার নং প্রশ্ন উত্তরে। তারপর ছয় নম্বর প্রশ্নের উত্তর পাবে একচল্লিশ পৃষ্ঠার পাঁচ নং প্রশ্ন উত্তরে। তারপর সাত নম্বর প্রশ্নের উত্তর পাবে সাতচল্লিশ পৃষ্ঠার সাত নং প্রশ্ন উত্তরে। তারপর আট নম্বর প্রশ্নের উত্তর পাবে বায়ান্ন পৃষ্ঠার দুই নং প্রশ্ন উত্তরে। তারপর নয় নম্বর প্রশ্নের উত্তর পাবে উনষাট পৃষ্ঠার এক নং প্রশ্ন উত্তরে। তারপর দশ নম্বর প্রশ্নের উত্তর পাবে পঁয়ষট্টি পৃষ্ঠার এক নং প্রশ্ন উত্তরে। তো তারপর দেখি এবার রচনামূলক অংশে দৃশ্যপটবিহীন প্রশ্নগুলোর উত্তর কোথায় পাবে। তো দৃশ্যপটবিহীন প্রশ্নের প্রথমটির উত্তর পাবে পাঁচ পৃষ্ঠার তিন নং প্রশ্ন উত্তরে, অর্থাৎ লেকচার গাইডের। তারপর দুই নম্বর প্রশ্নের উত্তর পাবে পনেরো পৃষ্ঠার চার নং প্রশ্ন উত্তরে। তারপর তিন নম্বর প্রশ্নের উত্তর পাবে একুশ পৃষ্ঠার এক নং প্রশ্ন উত্তরে। তারপর চোদ্দো নম্বর অর্থাৎ চার নম্বর প্রশ্নের উত্তর পাবে তেত্রিশ পৃষ্ঠার এক নং প্রশ্ন উত্তরে। তারপর পাঁচ নম্বর প্রশ্নের উত্তর পাবে একষট্টি পৃষ্ঠার পাঁচ নং প্রশ্ন ও উত্তরে। তো এবার দেখি দৃশ্যপট নির্ভর প্রশ্নগুলোর উত্তর কোথায় পাবে। তো দৃশ্যপট নির্ভর প্রথমটির উত্তর পাবে ষোলো পৃষ্ঠার এক নং প্রশ্ন উত্তরে, অর্থাৎ লেকচার গাইডের। তারপর দুই নম্বর প্রশ্নের উত্তর পাবে উনত্রিশ পৃষ্ঠার এক নং প্রশ্ন উত্তরে। তারপর তিন নম্বর প্রশ্নের উত্তর পাবে সাতত্রিশ পৃষ্ঠার এক নং প্রশ্ন উত্তরে। তারপর চার নম্বর প্রশ্নের উত্তর পাবে তেতাল্লিশ পৃষ্ঠার দুই নং প্রশ্ন উত্তরে। তারপর পাঁচ নম্বর প্রশ্নের উত্তর পাবে আটচল্লিশ পৃষ্ঠার এক নং প্রশ্ন উত্তরে। তারপর ছয় নম্বর প্রশ্নের উত্তর পাবে বাষট্টি পৃষ্ঠার দুই নং প্রশ্ন উত্তরে। তারপর সাত নম্বর প্রশ্নের উত্তর পাবে চুয়ান্ন পৃষ্ঠার দুই নং প্রশ্ন উত্তরে। তো ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমাদের বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ সালের যে বাংলা প্রশ্নটা, সেই প্রশ্নটা তোমাদের ভালোভাবে দেখিয়ে দিতে পেরেছি এবং আশা করি তোমাদের মনে আর কোনো ধরনের প্রশ্ন থাকার কথাও নয়। তবুও যদি থেকে থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাতে পারো, তোমাদের প্রশ্নের উত্তর অবশ্যই দেওয়া হবে। তো আজকের ভিডিওটি ছিল এইটুকু, আশা করি তোমাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবে। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।